সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার কালেকশন এবং গরুর দাম সহ গাভীর সবকিছু আমি আপনাদের কাছে তুলে ধরবো দর্শক। আর আজকে যে গরুগুলো কালেকশন আছে আমার, এই গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথম একটা গরু দেখাবো দর্শক। এই গরুটার ছয় দাঁত বয়স এবং অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। এর বাচ্চাটা হলো বকনা বাচ্চা দর্শক। সকালবেলা আমরা গরুটা ছেঁকবো, এই জন্য আমি আজকে সকালবেলা আজকে আপনাদেরকে কালেকশন দেখাবো দর্শক। এটা হলো এক নাম্বার, তারপরে এটা হলো আমাদের দুই নম্বর দর্শক। এটার দুধ আছে সতেরো আঠারো। আপনারা যদি গরু পছন্দ হয় বা দাম দরে হয় তাহলে আপনারা সরাসরি আসবেন, সমস্যা নাই। আর যদি বিশ্বাস থাকে রবিউল ভাইয়ের কাছে বিশ্বাস করে টাকা পাঠায় আমি গরু ডেলিভারি দিয়ে থাকি আপনাদেরকে। এটা হলো দুই নম্বর, এর সাথে এটা তিন নম্বর দর্শক। তিন নম্বর এই গরুটা বিশ কেজি দুধ আসবে, বিশ কেজি। তাহলে গরু হলে তো হবে না দর্শক, গরু জাত মানে সেরা গরু লাগে। গরুটার লেস কিরকম আছে, বডি ওয়েট কেমন আছে, সবকিছু মিলায় একটা কিন্তু গরু দর্শক। তাহলে একটা গরু কিনলে হবে না, গরুটার কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু লাগবে, জাত মানে সেরা এবং বডি ফিটনেস। আপনার বডিটা যদি একটা গরু ছয় থেকে সাত মণ মিনিমাম ছয় সাত মাস না হয়, সেই গরুটা কিন্তু দুধে আশা করা যায় না। একটা ছোট বডির গরু কিন্তু পনেরো ষোলো লিটার দুধ হয় না দর্শক। এই জিনিসটা সবসময় খেয়াল রাখতে হবে, গরুটা বডি কেমন আছে, জাতমান কেমন আছে, পা কিরকম আছে, এই সব মিলাইয়া একটা গরু যখন আপনি কিনবেন তারপরে আপনি গরুটা দুধে আশা করতে পারবেন। একটা ছোট বডির গরু, বডি নাই, মাংস নাই, এই গরুটার দুধ কি পনেরো থেকে বিশ কেজি হয়? হবে না জীবন। তাহলে মুখ দিয়ে বললে হবে না। আমি আপনাদেরকে আজকে যে গরুগুলো দেখাবো সব গরুগুলো আমার জাতমানের সেরা গরু। এটা তো মুন্ডিটা আমার আছে, মুন্ডিটা বীজ দেওয়া হয়েছে আমার আজকে, বীজ দেওয়ার বেশি দিন হয় নাই। এই গরুটার এখন আমার চোদ্দ পনেরো দুধ এই মুন্ডির। এবার বীজ দিলাম, এগুলো রাখে দিয়েছিলাম, অনেকে দাম বলছিল বিক্রি করে নাই, এটা রাখে দিয়েছি দর্শক। বীজ আছে এবং দুধ সহ। যেমন এই গরুটার কথা বলি, আমার এই গরুটার মিনিমাম ছয় মনের উপর মাংস আছে। ছয় মণ মাংসের গরু, চার দাঁত বয়স, দ্বিতীয় বাচ্চা, এই গরুগুলার দুধ কেমন আসবে এই জিনিসটা খেয়াল রাখতে। একটা যদি তিন মণ, সাড়ে তিন মণ বা চার মণ মাংস হয়, ওই গরুটা কি আঠারো থেকে বিশ লিটার দুধ হবে? হবে না জীবনে। এই গরুগুলো আমার দেখেন, সবগুলা গরুর বডি ফিটনেস গুলা, বডি ফিটনেস এবং জাত মানে সেরা গরু। তাহলে গরু হলে তো হবে না, গরুগুলোর কোয়ালিটি সম্পূর্ণ গরু লাগে। আমার একটা গরুর দাম দেবো, সবগুলো গরুর দাম দেবো, কিন্তু আজকে এই গরুটার দাম দেবো। এই গরুটার দুধ আমার সকালবেলা এগারো কেজি, সাড়ে এগারো কেজি দুধ, বর্তমান এগারো থেকে সাড়ে এগারো কেজি দুধ আছে এবং বিকালে পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি দুধ আছে। বয়স হলো চার দাঁতে ছয় দাঁত। যে গরুটার কথা বলছি, বাচ্চাটা কি মাসালা, এই বাচ্চাটা বান্ধেন, বান্ধেন ভাই, চলো এই বান্ধেন।
সকালে দুধ নামছে এগারো থেকে সাড়ে এগারো কেজি দর্শক, বিকালে পাঁচ পাঁচ ষোলো সতেরো কেজি দুধ নামে গেছে। এই গরুটার দুধ থাকবে আঠারো থেকে উনিশ কেজি দর্শক। খালি মুখ দিয়ে বললে হবে না, আপনারা আসবেন আমার এখানে, আসে সকাল এবং বিকাল, একদিন না তিন চার দিন। আমরা যদি মনে চাই তিন চার দিন গরু শেখা, গরু খালি বললে না, গরু গরু যে চিল্লাচিল্লি করে দর্শক, গরু শেখার সময় হয়ে গেছে সকালবেলা, তো এই জন্য আর আমি সকালে ভিডিওটা দিচ্ছি। এই গরুটার গ্যারেন্টি দুধ থাকবে আঠারো কেজি, একবার পাক্কা গ্যারেন্টি দুধ থাকবে আঠারো কেজি। চার দাঁতে ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান বাচ্চা, বাচ্চাটা হলে এই যে বকনা বাচ্চা, বাচ্চাও কি একটা সেরকম বাচ্চা দর্শক। আর আপনাদের সব ধরনের গরুটার বডি ফিটনেস কি আছে, অলান চারটা দেখেন, এই যে অলান চারটা একবারে রগগুলা দুধ ছেঁকে নিবেন, একটু অলান থাকবে না, একটু অলান থাকবে না এই গরুটা। কটাটা এই গরুটার দাম দেবো আমি, আপনারা দাম দর করে গরু এখানে আসে সকাল বিকাল দুধ দহন করে আপনারা নিয়ে যেতে পারবেন। গরুটার জাত মানে সেরা গরুটার উঁচা লম্বা কতটা এবং দাড়িটা দেখেন, এই ধরনের গরু কিনবেন আপনারা জীবনে ঠকবেন না দর্শক। ভবিষ্যতে কি হবে, এই গরুগুলা ভবিষ্যতের জন্য কিনবেন আপনারা, একদিনকার দুই দিনকার জন্য না, ভবিষ্যতে দুই চার বছর পালবেন এরকম। আপনাদের যদি বকনা লাগে, এই বকনাটা আমার বীজ দেওয়া আছে, দুই মাস চলতেছে, এই বকনাগুলা যদি লাগে আমি বকনা দিব আপনাদেরকে। বকনাটা দেখেন, এই গরুটার বকনা এর মায়ের দুধ ছিল আঠাশ উনত্রিশ কেজি দর্শক, আঠাশ থেকে উনত্রিশ কেজি এই বকনাটার মায়ের। এই গরুটা যদি কারো প্রয়োজন হয় বা পছন্দ হয় আমার কাছে দাম দর করে নিতে পারবেন। গরুগুলোর দাম দেবো না আজকে, একটা গরুর দাম দেবো আজকে। এই গরুটার দাম যদি কোনো দর্শক ভাই নিতে চায়, আপনাদেরকে আঠারো কেজি দুধ ছেঁকে দেবো আমি সকাল এবং বিকাল। দাম থাকবে দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম দর্শক, দুই লাখ পনেরো হাজার টাকা দাম। আপনারা আসবেন, আসে সকাল বিকাল দুধ দহন করে নেবেন। দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকলো একটা গরু আজকে। আর আমি আপনাদের গরু দেখেন, আমার এখানে যে কয়েকটা গরু আছে সবগুলা গরু জাত মানে সেরা গরু। জাত না হলে বডি ফিটনেস না থাকলে একটা গরু কিন্তু দুধে আশা করা যায় না। প্রতিটা গরু দেখেন আমার এখানে প্রতিটা গরুর রেজাল্ট একশো একশো পাবে। এই যে প্রতিটা গরু মন্ডিরা দেখেন একবার সেই গরু, এই গরুগুলা দেখেন আপনারা প্রতিটা গরুর বডি ফিটনেসের সাথে গরু মিলাই নেবেন। তাহলে গরু হলে তো আমরা দর্শক গরুটার বডিটা কি আছে, এই গরুটার চামচটা কি রকম, এই চামটা উষ্ণ চামচার মতো পাতলা মুখ, এটা দেখেন এই গরুগুলার বডি হাড়গুলা মোটা মোটা, উঁচা কি গরুগুলা, এই গরুগুলা ভবিষ্যতের জন্য বিশাল বড় বড় গরু। প্রতিটা গরু এক এক সাইজ এক সাইজ দর্শক। আর যদি আপনারা এই যে বাচ্চাগুলা দেখেন, বাচ্চাগুলো প্রতিটা বাচ্চা এই রকম। এই ধরনের বকনা যদি আপনাদেরকে লাগে, এই বকনা, এরকম বকনা যদি আপনাদেরকে লাগে আমি এই বাচ্চাগুলো দেবো ষাট থেকে পঁয়ষট্টি সত্তর, এগুলো বাচ্চা একবারে জাত মানে সেরা বাচ্চা। এর মায়ের দুধ ছিল ছাব্বিশ সাতাশ লিটার। এই ধরনের গরুর বাচ্চা যদি আপনাদের বকনা বাচ্চা প্রয়োজন হয় আপনারা কিনবেন। আমি আমার নাম্বার দিয়ে দিব। আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আজকে আমি কালেকশনগুলো দেখাইলাম। আপনাদের ষাঁড় গরু যদি প্রয়োজন হয় আমি ষাঁড় গরু হাট থেকে কালেকশন করে দিই। আমাদের এখানে প্রতিদিন হাট আছে, শনিবার শুক্রবার, আজকে শুক্রবার থেকে শুরু করে আবার শুক্রবার পর্যন্ত প্রতিদিন হাট আছে। আপনার ষাঁড় গরু সামনে কোরবানির জন্য যে কোনো ধরনের ষাঁড় গরু সংগ্রহ করতে পারবেন এবং ভালো মানের গরু, ষাঁড় গাভী যা প্রয়োজন হয় আপনার যেগুলো প্রয়োজন আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।